প্রিয় দর্শকবৃন্দ, জীবন সত্যিই একটি অদ্ভুত যাত্রা। প্রতিদিন আমরা বিভিন্ন মানুষ, বিভিন্ন অনুভূতি এবং সম্পর্কের মধ্যে নিজেকে আবিষ্কার করি। মানুষ যতই ব্যস্ত থাকুক, তার মনের গভীরতম আবেগ কখনো অচেতন থাকে না। আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা অনেকেই জানে না, কিন্তু সম্পর্কের গভীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানব বিবাহিত নারীরা পরপুরুষের মুখ থেকে কোন ধরনের কথা শুনতে চায় এবং কেন এই কথাগুলো তাদের মনে গভীর প্রভাব ফেলে। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমাদের লক্ষ্য হল মানুষের মন এবং সম্পর্ক বোঝার দিক থেকে একটি দৃষ্টিকোণ প্রদান করা, কোনো ধরনের অনৈতিক বা অপ্রয়োজনীয় আচরণ প্রচার নয়। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল এবং সাহায্যকারী মনে হয়, তবে লাইক বাটনে ক্লিক করবেন, ভিডিওটি আপনার বন্ধু ও পরিচিতদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ভিডিও দেখে আপনার অনুভূতি এবং মতামত কমেন্টে জানান। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কোনো ব্যক্তিগত বা নৈতিক পরামর্শের বিকল্প নয়। দয়া করে যথাযথ বিচারবোধে ভিডিওটি দেখুন।
বাহ্যিক সৌন্দর্য এবং চেহারার প্রশংসা। বিবাহিত নারীরা প্রায় বিভিন্ন ধরনের প্রশংসা শুনতে চায়। এগুলো শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যের জন্য নয়, বরং মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং স্বীকৃতির অনুভূতি জাগানোর জন্য গুরুত্বপূর্ণ। এই প্রশংসা তাদের মনে আনন্দ এবং নিরাপত্তার অনুভূতি দেয়। প্রথম ধরনের প্রশংসা হল বাহ্যিক সৌন্দর্য বা চেহারার প্রশংসা। অনেক নারী নিজের চেহারা নিয়ে আত্মসম্মানী হলেও কখনো কখনো বাইরের মানুষের প্রশংসা তাদের মনে বিশেষ আনন্দ সৃষ্টি করে। এতে তাদের আত্মমর্যাদা বৃদ্ধি করে এবং কিছুটা আত্মবিশ্বাস বাড়ায়। যেমন বলা যেতে পারে, তুমি আজ অনেক সুন্দর লাগছ বা তোমার হাসি সত্যিই মনকে ছুঁয়ে যায়। এমন সরল প্রশংসা তাদের মনকে মুহূর্তে আনন্দ দেয়। দ্বিতীয় ধরনের প্রশংসা হল চিন্তাভাবনা ও মেধার প্রশংসা। এটি শুধু বাহ্যিক নয়, বরং নারীর মনের জ্ঞান, প্রজ্ঞা এবং দক্ষতার প্রতি সম্মান প্রকাশ করে। উদাহরণস্বরূপ, যখন কেউ তাদের বলবে, তোমার সিদ্ধান্ত নেওয়ার ধরন খুব বুদ্ধিমত্তার, তখন নারীরা তাদের মেধা ও পরিশ্রমকে মূল্যায়িত মনে করে। এ ধরনের প্রশংসা তাদেরকে আরও আত্মবিশ্বাসী করে তোলে এবং মানসিক শক্তি বৃদ্ধি করে। তৃতীয় ধরনের প্রশংসা হল পরিচর্যা, সহমর্মিতা এবং মানবিক আচরণের প্রশংসা। বিবাহিত নারীরা তাদের নৈতিকতা, সহানুভূতি এবং আন্তরিকতার জন্য প্রশংসা শুনতে চায়। এটি তাদের মনে সুরক্ষা এবং প্রিয়তার অনুভূতি জাগায়। যেমন বলা যেতে পারে, তুমি সত্যি অন্যের জন্য সবসময় ভালো ভাবো বা তোমার মনোভাব সবসময় প্রেরণাদায়ক। এই ধরনের প্রশংসা তাদের অনুভূতিকে স্নিগ্ধ করে এবং হৃদয়কে উজ্জীবিত করে।
বিবাহিত নারীরা যখন এই প্রশংসা শোনে, তখন তাদের মনে সঙ্গীতের মতো এক ধরনের আনন্দ সৃষ্টি হয়। এটি তাদের আত্মবিশ্বাসের মাত্রা বৃদ্ধি করে এবং তাদের অনুভূতি আরও স্পষ্টভাবে প্রকাশ পায়। তারা মনে করে যে কেউ তাদের কৃতিত্ব এবং মূল্যকে বুঝছে এবং তা সত্যিকারের মূল্যায়ন করছে। প্রশংসা শুধুমাত্র কথার মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি তাদের আচরণ, চিন্তাভাবনা এবং মনোভাবকে উজ্জীবিত এবং অনুপ্রাণিত করে। যখন কেউ তাদের স্বাভাবিক বা দৈনন্দিন কর্মকাণ্ডকে প্রশংসা করে, তখন তারা অনুভব করে যে তাদের জীবন ও প্রয়াসের মূল্য বোঝা হচ্ছে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই প্রশংসা সৎ ও প্রামাণিক হতে হবে। নিছক বা মিথ্যা প্রশংসা কখনও দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে না। বাস্তব প্রশংসা তাদের হৃদয়ে একটি স্থায়ী প্রভাব তৈরি করে, যা তাদের মনকে আনন্দ এবং প্রশান্তি দেয়।
বিবাহিত নারীরা এই প্রশংসা শুনতে চায়, কারণ এটি তাদের মানসিক সুস্থতা ও আত্মমর্যাদাকে সমর্থন করে। এটি তাদের জীবনে একটি ইতিবাচক শক্তি হিসেবে কাজ করে। প্রশংসা তাদের কেবল আনন্দ দেয় না, বরং তাদের জীবনকে আরও প্রেরণাদায়ক করে এবং তারা আরও সচেতনভাবে নিজের প্রতিদিনের কর্মকাণ্ডে মনোযোগী হয়। যদি আমরা আরও বিশদভাবে বলি, নারীরা এমন প্রশংসাও পছন্দ করে যা তাদের অভিজ্ঞতা, সংগ্রাম ও কৃতিত্বের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। উদাহরণস্বরূপ, কাজের ক্ষেত্রে তাদের উদ্যোগ বা উদ্যোগী মানসিকতার প্রশংসা। এটি তাদের মনে করে যে কেউ তাদের শক্তি, পরিশ্রম এবং নিষ্ঠাকে বোঝে এবং তা কদর করছে। এছাড়াও বিবাহিত নারীরা কখনো কখনো শৈল্পিক বা সৃজনশীল ক্ষমতার প্রশংসা শুনতে চায়। তারা যদি শিল্পকর্ম, লেখা বা অন্য কোনো সৃজনশীল কাজের মাধ্যমে আত্মপ্রকাশ করে, তাহলে প্রশংসা তাদের মনের গভীর আনন্দ দেয়। এটি তাদের সৃজনশীলতাকে উৎসাহিত করে এবং তাদের ভিতরের আনন্দকে প্রকাশের সুযোগ দেয়। এই তিনটি প্রশংসা তাদের মনকে গভীরভাবে প্রভাবিত করে, তাদের আত্মমর্যাদা ও আত্মবিশ্বাসকে শক্তিশালী করে এবং তাদের জীবনের মানসিক দিককে সমৃদ্ধ করে। অতএব বিবাহিত নারীরা পরপুরুষের মুখ থেকে এই প্রশংসা শুনতে চায়। এটি তাদের মনকে স্পর্শ করে, জীবনে আনন্দের অনুভূতি জাগায় এবং সম্পর্কের বাইরে থেকেও তাদের হৃদয়কে উজ্জীবিত করে। ২. যে স্নেহময় কথাগুলো তারা শুনতে চায়। বিবাহিত নারীরা প্রায়ই এমন কথাগুলো শুনতে চায় যা তাদের হৃদয়কে উষ্ণ করে, মানসিক শান্তি দেয় এবং অনুভূতির গভীরে প্রবেশ করে। এই ধরনের কথাগুলো সাধারণত সরল, স্নেহময় এবং আন্তরিকভাবে বলা হয়। এই স্নেহময় কথাগুলো নারীদের মনে একটি নিরাপদ ও প্রিয় অনুভূতি তৈরি করে। প্রথমে তারা এমন কথা পছন্দ করে যা তাদের অনুভূতি ও যত্নের স্বীকৃতি দেয়। যেমন বলা যায়, আমি তোমার যত্ন নেওয়ার ধরন খুব ভালো লাগে বা তুমি সত্যিই যত্নশীল একজন মানুষ। এই ধরনের কথাগুলো নারীর হৃদয়কে স্পর্শ করে এবং তাদের মনে এক ধরনের নরম আনন্দ সৃষ্টি করে।
দ্বিতীয়ভাবে, তারা এমন কথাও পছন্দ করে যা তাদের অভিজ্ঞতা ও জীবনের সংগ্রামকে বোঝে। বিবাহিত নারীরা প্রায়ই পরিবারের দায়িত্ব, কাজকর্ম এবং মানসিক চাপের মধ্যে বাস করে। যদি কেউ তাদের সেই সংগ্রামের কথা বোঝে এবং স্নেহময়ভাবে সমর্থন জানায়, যেমন আমি দেখছি তুমি কতটা পরিশ্রম করছ, সত্যিই গর্বিত, তাহলে এটি তাদের মনকে গভীরভাবে প্রভাবিত করে।
তৃতীয় ধরনের স্নেহময় কথা হল মহত্ব ও স্বীকৃতির অনুভূতি দেয়া। নারীরা চায় যে কেউ তাদের ভাবনা, কাজ বা সিদ্ধান্তের প্রতি গুরুত্ব দিয়ে তাদের প্রশংসা করুক। যেমন, তোমার সিদ্ধান্ত সত্যিই বুদ্ধিমত্তার, বা তুমি খুব বিচক্ষণভাবে সমস্যা সমাধান করছ। এই ধরনের কথাগুলো তাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেয় এবং মনকে উজ্জীবিত করে। এই ধরনের কথাগুলো তাদের অনুভূতিকে আরও মোলায়েম ও প্রিয় বানায়। কখনো কখনো একটুখানি স্নেহময় মন্তব্য, যেমন তোমার হাসি শুনলে মন খুশি হয়ে যায়, কিংবা তুমি সত্যিই অন্যদের খেয়াল রাখো, তাদের হৃদয়কে গভীরভাবে প্রভাবিত করে। এটি তাদের মনে প্রিয়তা ও নিরাপত্তার অনুভূতি জাগায়। নারীরা শুধু কথার মাধ্যমে নয়, ছোটখাটো অঙ্গভঙ্গি ও মনোযোগের মাধ্যমে প্রকাশিত স্নেহও খুব পছন্দ করে। একজন পরপুরুষ যদি তাদের কথা মন দিয়ে শোনে, চোখে চোখ রেখে বোঝায় যে তিনি সত্যিই বুঝতে চাইছেন, তা তাদের মনে শান্তি ও স্বীকৃতি দেয়। তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই স্নেহময়তা স্বাভাবিক ও আন্তরিক হতে হবে। নিছক বা অভিনীত স্নেহ তাদের মনকে প্রভাবিত করে না। এটি অনুভূতি ও সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা ও সততার প্রতিফলন হওয়া উচিত। স্নেহময় কথাগুলো শুধু আনন্দ দেয় না, বরং নারীদের জীবনে মানসিক শক্তি যোগ করে। এটি তাদের মনে প্রেরণা তৈরি করে, দৈনন্দিন জীবনের চাপ ও জটিলতা মোকাবেলা করার সাহস দেয়। যখন তারা এই ধরনের কথাগুলো শোনে, তাদের মনে উদ্দীপনা ও প্রিয়তার অনুভূতি জন্মায়। এছাড়াও স্নেহময় কথাগুলো নারীদের মৌলিক আত্মমর্যাদা ও আবেগের প্রতি সম্মান প্রদর্শন করে। এটি তাদের মনে করে যে কেউ তাদের সত্যিকারের বোঝে এবং তাদের অনুভূতিকে কদর করছে। এই অনুভূতি তাদের আত্মবিশ্বাস ও মানসিক স্থিতিশীলতা বাড়ায়। যখন নারীরা এই ধরনের কথাগুলো শোনে, তখন তারা প্রায়শই আভ্যন্তরীণভাবে নিজেকে মূল্যায়িত মনে করে। তারা অনুভব করে যে কেউ তাদের মন, হৃদয় ও চিন্তাভাবনাকে বোঝে। এটি তাদের জীবনে একটি মানসিক নিরাপত্তার অনুভূতি তৈরি করে। তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই স্নেহময় কথাগুলো নিয়মিত ও সময়োপযোগীভাবে আসা। মাঝে মাঝে ছোট একটি মন্তব্য, যেমন আমি সত্যি তোমাকে ভালোবাসি এমন একজন মানুষ হিসেবে, তাদের মনে গভীর প্রভাব ফেলে। এটি তাদের হৃদয়কে প্রশান্তি দেয় এবং সম্পর্কের বাইরে থেকেও আনন্দের অনুভূতি প্রদান করে। এভাবে বিবাহিত নারীরা এমন স্নেহময় কথাগুলো শুনতে চায় যা তাদের আবেগ, অনুভূতি ও আত্মমর্যাদা বৃদ্ধিতে সহায়ক। এটি তাদের জীবনকে আরও প্রিয়, শান্তিময় ও আনন্দময় করে তোলে।
৩. যে উত্তেজনাপূর্ণ কথাগুলো তারা শুনতে চায়। বিবাহিত নারীরা কখনো কখনো এমন কথাও শুনতে চায় যা তাদের মনে রোমাঞ্চ আর উত্তেজনার অনুভূতি জাগায়। এটি অবশ্যই সতর্কভাবে এবং সম্মানের সঙ্গে হওয়া উচিত। এই ধরনের কথাগুলো তাদের মনে অপ্রত্যাশিত আনন্দ ও উত্তেজনা নিয়ে আসে। প্রথমত, তারা চায় যে কেউ তাদের স্মরণীয় এবং বিশেষ ব্যক্তি হিসেবে দেখুক। যেমন বলা যায়, তুমি সত্যিই আলাদা, তোমার সঙ্গে কথা বললে সময় কেটে যায় না। এই ধরনের কথাগুলো তাদের মনে করে যে তারা শুধুমাত্র দৈনন্দিন জীবনের অংশ নয়, বরং বিশেষ। দ্বিতীয়ত, তারা পছন্দ করে এমন কথাগুলো যা তাদের আবেগকে স্পর্শ করে এবং মানসিক উত্তেজনা দেয়। উদাহরণস্বরূপ, তোমার সঙ্গে কথা বললে আমার মন আনন্দে ভরে যায়, বা তুমি আমাকে ভাবাতে বাধ্য করো নতুন দৃষ্টিভঙ্গিতে। এই ধরনের কথাগুলো তাদের মনে রোমাঞ্চ এবং উত্তেজনার অনুভূতি সৃষ্টি করে। তৃতীয় ধরনের উত্তেজনাপূর্ণ কথা হল প্রশংসা এবং সৃজনশীল উৎসাহের সংমিশ্রণ। যেমন বলা যায়, তুমি সত্যিই অনন্য, তোমার চিন্তাভাবনা সব সময় অন্যরকম। এই ধরনের মন্তব্য নারীদের মনে কৌতূহল এবং আবেগের উত্তেজনা জাগায়। এছাড়াও তারা পছন্দ করে ছোটখাটো খেলার মাধ্যমে উৎসাহিত কথাগুলো, যেমন হালকা রসিকতা বা মনোহর মন্তব্য যা তাদের মনে আনন্দ এবং উত্তেজনার অনুভূতি দেয়। এটি তাদের মনে করে যে জীবন এবং সম্পর্কের বাইরে থেকেও তারা মূল্যবান, প্রিয় এবং আকর্ষণীয়। বিবাহিত নারীরা এ ধরনের কথাগুলো শুনলে মনে করে তারা জীবনের বাইরে থেকেও মূল্যবান, প্রিয় এবং আকর্ষণীয়। এটি তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং মনকে নতুন উদ্দীপনা দেয়। তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই কথাগুলো সম্মানজনক এবং প্রাসঙ্গিক হওয়া। কোনো অশোভন বা অনুচিত মন্তব্য কখনও মানসিক প্রভাব ফেলে না। এটি অবশ্যই তাদের অনুভূতি এবং মানসিক স্থিতিশীলতার প্রতি সম্মান দেখাতে হবে। উত্তেজনাপূর্ণ কথাগুলো নারীদের আবেগ, কৌতূহল এবং আনন্দের অনুভূতি বৃদ্ধি করে। এটি তাদের মনে করে যে কেউ তাদের মনের জটিলতা বোঝে এবং সেই সঙ্গে মানসিক আনন্দ প্রদান করছে। বিবাহিত নারীরা এমন কথাও পছন্দ করে যা তাদের মনে করে অপ্রত্যাশিত আনন্দ এবং উত্তেজনা তৈরি করে। এটি তাদের জীবনে নতুন রং এবং অনুভূতির ছোঁয়া দেয়। এই ধরনের কথাগুলো তাদের হৃদয়কে উজ্জীবিত করে এবং জীবনকে আরও রঙিন এবং প্রিয় করে তোলে। এটি তাদের মনে করে যে সম্পর্কের বাইরে থেকেও তারা মূল্যবান, প্রিয় এবং আকর্ষণীয়। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি সেই তিন ধরনের কথার বিষয় যা বিবাহিত নারীরা পর-পুরুষের মুখ থেকে শুনতে চায়। আমরা দেখেছি, প্রথম হল প্রশংসা, যা তাদের আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি বৃদ্ধি করে।
দ্বিতীয় হল স্নেহময় কথা, যা তাদের হৃদয়কে উষ্ণ করে, নিরাপত্তা এবং প্রিয়তার অনুভূতি দেয়। এবং তৃতীয় হল উত্তেজনাপূর্ণ বা আকর্ষণীয় কথা, যা তাদের মনে আনন্দ, কৌতূহল এবং জীবনের রঙিন অনুভূতি নিয়ে আসে। এই তিন ধরনের কথাই নারীদের মনকে প্রভাবিত করে, তাদের আবেগ, অনুভূতি এবং আত্মমর্যাদাকে শক্তিশালী করে। আমরা মনে রাখতে পারি, এখানে মূল বিষয় হল কথাগুলো সৎ, স্বাভাবিক এবং সম্মানজনকভাবে প্রকাশিত হওয়া। কোনো ধরনের অভিনীত বা অনুচিত মন্তব্য কখনও দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে না। প্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওটি আমরা তৈরি করেছি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। এটি আপনাকে মানুষের মন, সম্পর্কের অনুভূতি এবং আচরণের দিকে একটি নতুন দৃষ্টিকোণ দেখাতে সাহায্য করবে। আমাদের লক্ষ্য হল শুধুমাত্র বোঝা এবং শেখা, কোনোভাবেই অশোভন বা অনৈতিক আচরণের প্রচার নয়। আপনারা যখন এই ভিডিও দেখছেন, মনে রাখবেন যে সম্পর্ক মানে শুধু বাহ্যিক বা উত্তেজনাপূর্ণ কথাবার্তা নয়। এটি হল আবেগের বোঝাপড়া, একে অপরের অনুভূতি বোঝা এবং একে অপরের প্রতি সম্মান প্রদর্শন করা। এই দিকগুলোই জীবনের সম্পর্ককে সুদৃঢ় এবং স্থায়ী করে তোলে। শেষে আমি আপনাকে বলতে চাই, আপনি যেভাবে মানুষের অনুভূতিকে বোঝার চেষ্টা করবেন, সম্পর্কের গভীরতা ঠিক ততটাই বৃদ্ধি পাবে। কথাগুলো যতই ছোট বা সাধারণ হোক না কেন, সঠিকভাবে এবং আন্তরিকভাবে বলা হলে তা জীবনকে সুন্দর এবং মানসিকভাবে সমৃদ্ধ করে তোলে। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনি এই ভিডিওটি থেকে কিছু শিখতে পেরেছেন, তবে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধু বা পরিচিতদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতে আমরা আরও অনেক শিক্ষামূলক, প্রেরণামূলক এবং বাস্তবমুখী ভিডিও নিয়ে আপনার সামনে আসতে পারি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। মনে রাখবেন, সম্পর্কের মূল শক্তি হল আবেগ, বোঝাপড়া এবং সততা। এগুলোই আমাদের জীবনের সম্পর্ককে গভীর ও সুন্দর করে তোলে।